আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আমরা যারা গরু পালন করি, বিশেষ করে যারা বকনা গরু পালন করি, এই বকনা গরু থেকেই কিন্তু আমাদের আশা যে একটি গাভী হবে এবং সেই গাভী থেকে আমি দুধ প্রোডাকশন ভালো পাবো। তো যদি আপনি গাভীর থেকে দুধ প্রোডাকশন বেশি পাইতে চান তাহলে কিন্তু বকনা অবস্থায় আপনাকে কিছু খাওয়াইতে হবে এই বকনাকে। যদি আপনি বকনাকে কিছু না খাওয়ান তাহলে কিন্তু আপনি দুধ প্রোডাকশন বেশি পাবেন না। কারণ অনেকেই আছেন বাজার থেকে ভালো মানের বকনা ঠিকই কিনে নিয়ে যান, কিন্তু আপনার যখন এই গরুটি গাভী হয় তখন কিন্তু দুধ প্রোডাকশন বেশি হয় না। কেন হয় না? গাভী সব দিক দিয়ে ভালো, কিন্তু যদি আপনার খাওয়ার মধ্যে পরিচর্যা কম থাকে, ঘাটতি থাকে, তাহলে কিন্তু দুধ প্রোডাকশন আপনি পাবেন না। তো আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে এই বকনা অবস্থায় কি কি খাওয়াইলে পরবর্তীতে দুধ প্রোডাকশন বেশি হবে এবং যে বকনাটি আমরা কিনছি এই বকনাটি অতি তাড়াতাড়ি কিভাবে হিটে আনা যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো এই বকনা অবস্থায় যে ভুলটি করা যাবে না, প্রথমত আপনারা ষাঁড় গরুর ফিড খাওয়াবেন না। অনেকেই কী করেন, আপনারা ষাঁড় গরুর ফিড খাওয়ান, যেই ফিড দিয়ে ফ্যাটেনিং করা হয় এই ফিড আপনারা বকনা গরুকে খাইতে দেন, এটা করবেন না। এটা করলে কি হয়, আপনার গরুর যে আপনার বীজ রাখার যে আপনার আছে জায়গা আছে, সেই জায়গাতে চর্বি জমা যায়। আপনারা এটা থেকে বিরত থাকবেন। আপনারা গাভী গরুর ফিডই খাওয়াবেন বকনা গরু অবস্থায়। আপনারা চেষ্টা করবেন গাভী গরুর ফিড খাওয়ানোর জন্য, কারণ আপনার যদি এই ষাঁড় গরুর ফিড খাওয়ান তাহলে কিন্তু নাড়ে চর্বি জমা যায়। এই চর্বি জমার কারণে কিন্তু গরুটি তাড়াতাড়ি হিটে আসে না। যদিও আপনার হিটে আসে তাহলে কিন্তু বীজটি কনসেপ্ট করে না। তো যাই হোক, দ্বিতীয় যে ভুলটি করা যাবে না এটা হলো আপনারা অনেকে ডিসিপি পাউডার খাওয়ান না। এই বকনা অবস্থায় আপনি ডিসিপি পাউডার খাওয়াবেন। এই ডিসিপি পাউডার খাওয়ালে আপনার অনেক গুণাগুণ, তার মধ্যে আপনি এই বকনা অবস্থায় ডিসিপি পাউডার খাওয়ালে পরবর্তীতে দুধ প্রোডাকশন বেশি পাবেন, এটাই বাস্তব। আপনি যদি এই বকনা অবস্থায় ডিসিপি পাউডার খাওয়ান তাহলে কিন্তু পরবর্তী অবস্থায় আপনি দুধ প্রোডাকশন বেশি পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় যে কিছু উপকৃত হলাম তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর একটি লাইক দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ সবারই জানা প্রয়োজন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।